ইমেলের আবিষ্কর্তা এক চোদ্দ বছরের ভারতীয় কিশোর ভেলিয়াপ্পা আয়রাদুয়ার শিবা। শিবা আয়রাদুয়ার উনিশশো তেষট্টি সালে মহারাষ্ট্রের বোম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার শৈশবের নাম ভেলিয়াপ্পা আয়রাদুয়ার শিবা। সাত বছর বয়সে তিনি পরিবারের সাথে আমেরিকা যুক্তরাষ্ট্রে চলে আসেন। উনিশশো আটাত্তর সালে চোদ্দ বছর বয়সের উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আয়রাদুয়ার কম্পিউটার প্রোগ্রামিং অধ্যয়নের জন্য নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের কৌরান্থ ইনস্টিটিউট অব ম্যাথামেটিক্যাল সায়েন্সের একটি গ্রীষ্মকালীন পাঠে অংশ নিয়েছিলেন। নিউ জার্সির লিভিংস্টন উচ্চ বিদ্যালয়ের ছাত্রাবস্থায় আয়রাদুয়ার নিউ জার্সির মেডিসিন ও ডেন্টিস্ট্রি বিশ্ববিদ্যালয়ে, যেখানে তার মা কর্মরত ছিলেন, সেখানে স্বেচ্ছাসেবীর কাজ করেছিলেন। এমআইটি থেকে আয়রাদুয়ার এর বৈদ্যুতিক প্রকৌশল ও কম্পিউটার বিজ্ঞানে প্রাক স্নাতক ডিগ্রি ছিল। তিনি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির ওপর এমআইটি মিডিয়া ল্যাবরেটরি থেকে ভিজুয়াল স্টাডিতে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছিলেন। একসাথে তিনি এমআইটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আরও একটি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন এবং দু হাজার সাত সালে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। সিস্টেমস বায়োলজিতে এমআইটি থেকে জৈব ইঞ্জিনিয়ারিংয়ে আয়রা দুয়ার জানিয়েছিলেন যে তিনি সিএসআইআর টেকের জন্য একটি ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে গিয়ে কয়েক মাস ব্যয় করেছিলেন, কিন্তু ব্রহ্মচারীর কাছ থেকে কোনো সাড়া পাননি। এরপরে আয়রা দুয়ার এজেন্সির বিজ্ঞানীদের কাছে মতামত চেয়েছিলেন এবং ব্যবস্থাপনার সমালোচনা করে এমন এক খসড়া পরিকল্পনা বিতরণ করেছিলেন যা সিএসআইআর কর্তৃক অনুমোদিত নয়। পদটি দেওয়ার পাঁচ মাস পরে তার কাজের অফার প্রত্যাহার করা হয়। ব্রহ্মচারী বলেছিলেন যে শর্তাবলী না মানায় এবং অযৌক্তিক ক্ষতিপূরণ দাবি করার প্রস্তাবটি প্রত্যাহার করা হয়েছে। The new York Times তার প্রতিবেদনে বলেছে যে এই জাতীয় অভিযোগ নিয়ে জনসমক্ষে যাওয়া অত্যন্ত অস্বাভাবিক। আয়রা দুয়ার তার কাগজটি কেবল সংস্থার বিজ্ঞানীদের কাছে নয়, সাংবাদিকদের প্রচার করেছিলেন এবং প্রধানমন্ত্রী মনমোহন সিংহকে তার পরিস্থিতি সম্পর্কে লিখেছিলেন। তিনি বলেছিলেন যে সিএসআইআর বিজ্ঞানীরা জানিয়েছেন যে তারা একটি মধ্যযুগীয় সামন্তবাদী পরিবেশে কাজ করে, যার জন্য বড় ধরনের পর্যবেক্ষণ প্রয়োজন। চিঠিটি তিনি সহকর্মী দীপক সারদানের সঙ্গে রচনা করেছিলেন। হায়দ্রাবাদের C S I R Centre of Cellular and Molecular বায়োলজির প্রতিষ্ঠাতা পরিচালক পূর্ব ভাগবত এই চিঠির সমর্থন করেছিলেন এবং আয়ার দুয়ারে বরখাস্ত এমন অনেক ঘটনার সঙ্গে নিকৃষ্টতম বলে আখ্যা দেন এবং সিএসআইআরে প্রতিহিংসা পরায়ণতা এবং সিএসআইআর প্রশাসনকে স্বাস্থ্যকর ও ন্যায্য সমালোচনার প্রতি অসংবেদনশীল বলে অভিযুক্ত করেন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী পেজকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না একদম।